আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Delicious cooking by Sheuli. Hello বন্ধুরা, আজ আমরা তৈরি করব শীতের স্পেশাল মজাদার সুস্বাদু ভাপা পিঠা। ভাপা পিঠাটি তৈরির জন্য প্রথমে নিয়ে নেব পাঁচশো গ্রাম চালের গুঁড়ো, নেব একটি কোরানো নারকেল। এই পাঁচশো গ্রাম চালের জন্য এক কাপ পানি নিয়ে আমি সুন্দর করে মেখে নেব। মাখাতে মাখাতে দেখুন বন্ধুরা, এক পর্যায়ে এরকম মুঠা পাকানো যাবে। ভাপা পিঠা তৈরির জন্য আমি মাখানো চালের গুঁড়োটা সুন্দর করে চেলে নেব। চেলে নিলে পিঠাটা সুন্দর নরম হবে। চালের গুঁড়োগুলো সম্পূর্ণ চালা হয়ে গেছে। এবার আমি একটি স্ট্যান্ড নিয়ে খেজুরের গুড় কুড়িয়ে নেব। আমি এই পিঠা তৈরির জন্য কাপ কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে বাটি বা যে কোনো পিরিজও নিতে পারেন। আমি এই মোল্ডে শুকনা চালের গুঁড়ি মাখিয়ে নেব, এতে পিঠা আটকে থাকবে না। এবার অল্প খানিক দিয়ে দেব চেলে রাখা চালের গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে খেজুরের গুড় এবং কোরানো নারিকেল। দেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে ট্যাপ করে দেব। সুন্দর করে আলতো হাতে চেপে দেব, বেশি চাপা যাবে না, তাহলে পিঠাটা দেওয়ার সময় খুলে আসবে না। এবার সৌন্দর্যের জন্য হালকা নারিকেল দিয়ে দেব উপরে। পিঠাটি তৈরি। এবার নিয়ে নেব যে কোনো একটি সুতি কাপড় বা নেট। এই সুতি কাপড়টা হালকা ভিজিয়ে নেবেন, নয়তো পিঠা উঠে আসবে না। পিঠা ভাপ দেওয়ার জন্য একটি হাঁড়িতে আমি গরম পানি দিয়ে একটি ছিদ্রওয়ালা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটি স্টিলের দিতে হবে, নয়তো প্লাস্টিকের দিলে গলে যাবে। এবার এই স্ট্যান্ডের মাঝে আমি সুন্দর করে ভাপা পিঠাটি বসিয়ে ট্যাপ করে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর ছেড়ে দিবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার এই পিঠাটি আমি সুন্দর করে কাপড় দিয়ে আটকিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পিঠাটি তৈরির জন্য আমি পাঁচ মিনিট অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর পিঠাটি এরকম সুন্দর কালার এসেছে। আপনারা এইভাবে বাসায় তৈরি করেও দেখতে পারেন।